দেখতে অসম্ভব সুন্দর তালের এই কদমা পিঠাগুলো কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে খুবই দুর্দান্ত এবং সিজনাল ভাইবে থাকা একটা রেসিপি শেয়ার করার জন্য। তাল দিয়ে এরকম নরম তুলতুলে আর দেখতে চমৎকার এই পিঠাটা নিমিষেই বানিয়ে কিন্তু আপনি তাক লাগিয়ে দিতে পারেন আপনার ফ্যামিলির প্রিয়জনদের। তো প্রিয় দর্শক, চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই চুলায় একটা পাতিল বসিয়ে আমি এর মধ্যে 2 কাপ লিকুইড তালের যে রস সেটা দিয়ে দিলাম, বা আমি তাল থেকে যে রসটা বের করে রেখেছিলাম, খুব ঘন না কিন্তু আপনারা দেখতেই পেরেছেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো গুড়। আর গুড় আর তালের রসটা অন্য চুলায় মেল্ট হতে হতে আমি আর একটা চুলায় এখানে যেই চালের গুঁড়াটা দিয়ে পিঠাটা বানাবো সেটা কিছুক্ষণ টেলে নিচ্ছি। টেলে নিলে হয় কি, পিঠাটা খেতেও মজা লাগে, তারপর আবার খাওয়ার সময় দাঁতেও বাজে না। তো এদিকে যখন তালের রসের সাথে গুড়টা মেল্ট হয়ে গিয়েছে, আমি এখানে 1 কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। এখন সামান্য লবণ দিয়ে এরপর ওই যে টেলে রেখেছিলাম যেই চালের গুঁড়া সেটা দিয়ে দিলাম। চালের গুঁড়াটা আমি এখানে পরিমাপ করে দেইনি, আমার চোখের আন্দাজে আমি যতক্ষণ না পর্যন্ত একটা টাইট do তৈরি হয়েছে ততক্ষণ পর্যন্ত চালের গুঁড়া অল্প অল্প করে অ্যাড করেছি। এভাবে আমার কাছে মনে হয় যে ইজি লাগে। একবারে সবটুকু দিয়ে দিলে হয় কি খুব বেশি টাইট হয়ে যায়, নয়তো খুব বেশি নরম হয়ে যায়। তাই অল্প অল্প করে এভাবে ডোটা আপনারা তৈরি করে নেবেন। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে হাতে মেখে নিয়েছি ডোটা। তারপর এই যে দেখেন হাতের মধ্যে ঘি লাগিয়ে, এখানে কিন্তু ঘিয়ের বদলে পানিও ব্যবহার করতে পারেন, তবে সয়াবিন তেল বা সরিষার তেল ব্যবহার করতে যাবেন না, পিঠায় কিন্তু একটা আলাদা গন্ধ চলে আসে। তাই আমি বলবো যে হাতে ঘি মেখে নেবেন, ঘি না থাকলে পানি দিয়ে সুন্দর করে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন স্ক্রিনে আমি কিভাবে পিঠার সাইজটা করে নিলাম। প্রথমে একটু লম্বা শেপ করে দিয়ে উপরে একটু চোখা করে নিয়েছি, তারপর একটা চামচের সাহায্যে আমি এভাবে পিঠার ডিজাইনটা করে নিলাম। এটা তৈরি করা অনেক ইজি আর খুবই ইন্টারেস্টিং ছিল। অ্যান্ড ট্রাস্ট মি, সবগুলো বানানোর পর দেখে খুবই ভালো লাগছিল। আপনারা কিন্তু এই পর্যায়ে চাইলে ভেতরে নারিকেল আর গুড়ের কিছুটা পুর ভরেও দিতে পারেন, তবে আমি সরাসরি যেই ডোটা সেটার সাথে নারিকেল আর গুড় মিশিয়ে নিয়েছি, তাই আমার কাছে এভাবেই ভালো লেগেছে। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে যে কোনো রেসিপি ইজিভাবে শেয়ার করার জন্য। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যেতে অবশ্যই ভুলে যাবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে যাবেন। আর মনে করে কিন্তু রেসিপিটা কেমন লাগলো সেটা বলতে ভুলে যাবেন না, একটা লাইক করে দিবেন। আচ্ছা, তো এই তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আমি কিছু কিছু পিঠার আমার মাথা একটু বাঁকা করে রেখেছি, এই ডিজাইনটাও আমার কাছে ভালোই লাগছিল দেখতে, কিছু সোজা আর কিছু বাঁকা। তো এভাবেই খুব দ্রুত সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর আমি এটাকে ভাপিয়ে নিয়েছিলাম রাইস কুকারে। রাইস কুকারের উপরে যেই জালিদার ঢাকনাটা সেটার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এক এক করে পিঠা সবগুলো এভাবে রেখে দিব। আর পিঠা রাখার সময় খেয়াল করতে হবে অবশ্যই ঘি ব্রাশ করে নিতে হবে, নয়তো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন এই যে যেই চালনিটা সেটা যেন ড্রাই না থাকে। আর পিঠাগুলো এভাবে ফাঁক ফাঁক করে, মানে একটু গ্যাপ দিয়ে রাখতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠা সুন্দর করে ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এভাবে ভাপিয়ে নিয়েছিলাম 20 মিনিটের মতো। আর 20 মিনিট পর আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি পিঠাটা যে ভালোভাবে কুক হয়েছে কিনা। আর দেখেন প্রত্যেকটা পিঠা কুক হয়ে যাওয়ার পর কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আজকে যে পিঠাগুলো বানিয়েছি সেখানে প্রায় 1 কেজির মতো চালের গুঁড়া ব্যবহার করেছি। আর এইভাবে 2 ব্যাচ পিঠা আমি বানিয়ে নিয়েছি। 1 কেজি চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক চমৎকার হয়েছিল। আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করেছে। তো এইভাবে খুব সহজেই আপনারা কিন্তু তাল দিয়ে, মানে তালের রস দিয়ে কদমা পিঠা বানিয়ে নিতে পারেন। আর যে কোনো মেহমানদারিতে কিন্তু খুব সহজে সার্ভ করতে পারেন, আর সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা তুলতুলে হয়েছে আর ভেতরের দিকটাও কত সুন্দর করে কুক হয়ে গিয়েছে। তাহলে আজকের এই ইজি পিঠার রেসিপিটা এই পর্যন্তই। আমার পেজে বা চ্যানেলে কিন্তু আরও অনেক তালের পিঠার রেসিপি রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।